ইফতারের টেবিলে আলুর চপ ছাড়া কি জমে বলেন তো? আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রেসিপিতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ইফতার রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে মূলত শেয়ার করব ডিম আলুর চপ, তবে একটু অন্যভাবে শেয়ার করব। আশা করছি সবার অনেক ভালো লাগবে। সবার রমজান কেমন কাটছে সেটাও কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু থেকে শুরু করি। তো এই চপটা বানানোর জন্য প্রথমেই লাগবে সিদ্ধ আলু। আলুটাকে আমি আগে থেকে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি দুইটা সিদ্ধ ডিম, নিয়েছি লবণ, চিলি ফ্লেক্স, ধনেপাতা আর পেঁয়াজের বেরেস্তা। এই চপটাতে কিন্তু অবশ্যই পেঁয়াজের বেরেস্তাই দিতে হবে, কাঁচা পেঁয়াজটা দিবেন না, বেরেস্তাটা দিলে বেশি মজা লাগে। এখন সব কিছু আলু বাদে ভালোভাবে এভাবে ডলে ডলে মেখে নিব। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সরিষার তেল। কেউ চাইলে কিন্তু সরিষার তেলের পরিবর্তে এখানে ঘি দিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি মজা হবে। তো সব কিছু মেখে নেওয়ার পরে এই যে আলুটা দিয়েও সুন্দর করে আমি এভাবে স্মুথ করে মেখে নিয়েছি। তো আলুটা মেখে নেওয়ার পরে এখন আমি ডিমটাকে চার পিস করে কেটে নিব। একটা ডিমকে চার পিস করব, আপনারা চাইলে কিন্তু দুই পিসও করে নিতে পারেন কিংবা পুরো ডিমটাও কভার করে ভেজে নেওয়ার পরে কেটে নিতে পারেন। তো আমি একটু আলু নিয়ে যেভাবে আলুর মাঝে ডিম দিয়ে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। এই শেপটা দেওয়া আসলে খুবই সহজ, আর আমি জানি অনেকেই এই চপটা বানাতে জানেন। তারপরেও আমি যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য শেয়ার করছি, কিংবা ব্যাচেলর প্রবাসী রয়েছে তাদের জন্য মূলত শেয়ার করা। তো সবগুলো রেডি করে রেখে এখানে আমি দুইটা ডিম এভাবে একটু লবণ দিয়ে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো ফেটিয়ে নেওয়ার পরে আমি চুলায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চপগুলিকে ডিমে গড়িয়ে আমি এভাবে ভেজে নিব। মূলত চপটা জালি কাবাব আমরা যেভাবে ভেজে থাকি ওইভাবেই ভেজে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কিন্তু উপরের অংশটা একদম পুড়ে যাবে, কালচে হয়ে যাবে, এটার রঙটাও সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। তো এক পাশ হয়ে যাওয়ার পরে অপর পাশে আমি উল্টে দিচ্ছি। মূলত চপটাকে একটু পরপর উল্টে পাল্টে দিব, এতে করে চার পাশটা কিন্তু সমানভাবে সুন্দরভাবে এটা ফ্রাই হবে আর কি। আমার বাচ্চাদের মোস্ট ফেভারিট ইফতার আইটেমের মধ্যে কিন্তু এটা রয়েছে, ওরা ভীষণ পছন্দ করে এই ডিম আলুর চপটা। তো এই যে সুন্দর করে ভেজে নেওয়ার পরে এখন কিন্তু আমি চপগুলোকে তুলে নিব। তুলে নেওয়ার পরে সরাসরি টিস্যু পেপারের উপরে রেখে দিব। আর দেখেন মাশাআল্লাহ করে কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো সার্ভ করে দিয়েছি আমাদের ডিম আলুর চপ ইফতার স্পেশাল। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।